শ্রীবাস পণ্ডিত মৌন গৌরপ্রিয় পার্ষদ যস্য কৃপা লবেন গৌরাঙ্গ জায়তে রতি। সেই শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্য বিলাসের স্থান। সর্ববৈষ্ণবের প্রিয় শ্রীবাস পণ্ডিত, যার গৃহে নিত্য আনন্দ বিলাস মূরতি, সেই সকলের প্রিয় শ্রীবাস পণ্ডিত। সেই শ্রীবাস পণ্ডিতের গৃহে ভগবান নিত্য বিরাজ করেন এবং কাজীর ভয়ে শ্রীবাস পণ্ডিত নৃসিংহদেবের আরাধনা করছিলেন। মহাপ্রভু এসে বলছেন, শ্রীবাস কারে পূজা করিস দেখ, বলে মহাপ্রভু বিষ্ণু ঘোট্টায় বসে নিত্য বিলাস মূর্তি ধারণ করে আছেন। শ্রীবাস পণ্ডিত পঞ্চতত্ত্ব মিলেই প্রভুর সেবায় নিযুক্ত। জয় হোক শ্রীবাস পণ্ডিত কি জয় হোক।
সংকীর্তন পিতা শ্রী গৌরহরির কৃপা প্রার্থনা করছি এবং পণ্ডিতের তিরোভাব তিথি। তিনি নারদের অবতার। নারদ বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণের ভক্ত এবং শ্রী রামলীলা, শ্রীকৃষ্ণলীলা এবং শ্রী গৌরলীলায়ও নারদের ভূমিকা আছে, কারণ তিনি যে ত্রিভুবন ভ্রমণ করার ক্ষমতা আছে। এখন আমাদের ধন্যকলি যুগে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা বিজড়িত মাহেন্দ্রক্ষণ এখন চলছে, ধন্যকলি বলা হচ্ছে। কেন বলছি সেসব কথা? এখন মাহেন্দ্রক্ষণ, কারণ এই কলিযুগ ধন্য এবং আজ থেকে 539 বছর আগে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। বেশি দিন ধন্য, কিন্তু এই কলিযুগে সত্য কোথায়? যত অসত্য, অধর্ম, অশুদ্ধ, অমেধ্য, কলহ ছাড়া কিছুই নেই। সেই জন্যে
আবার মহাপ্রভু সেই দরজা হিলাচ্ছেন, বলছে শ্রীবাস তুমি দরজা খুলো, দেখো একবার কে এসেছে আমি দেখো।
তখন মহাপ্রভু সেই দরজাটি তখন খুললেন, দেখছেন যে শ্রীবাস ঠাকুরের সেখানে মহাপ্রভু। তখন মহাপ্রভু ভিতরে গিয়ে একটি শালগ্রাম শিলা ছিল, এই সিংহাসনকে বলতেন বিষ্ণু সিংহাসন। তাই এই সিংহাসনে মহাপ্রভু তখন নিজে গিয়ে বসলেন আর সেই শালগ্রাম শিলাকে কোলে নিয়ে বলছেন, শ্রীবাস দেখো তুমি কার পূজা করছো, কার আরাধনা করছো বলে তখন এখানে শ্রীবাস ঠাকুরকে নারায়ণ মূর্তি দর্শন দিলেন। এভাবে মহাভাব প্রকাশ লীলা আরম্ভ করলেন। করে এখানে সব ভক্তদের মুরারি গুপ্তকে রামচন্দ্র রূপ দর্শন দিলেন, নিত্যানন্দ প্রভুকে সরভূ দর্শন দিলেন, অদ্বৈত আচার্যকে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন দিলেন। এভাবে মহাপ্রভু যত ভক্ত ছিল তাদেরকে সকলকে, যে যারা চাইছে, কেউ বলছে আমার বাবা আসতে দিচ্ছে না, কেউ বলছে আমার এই বিপদ আছে, মহাপ্রভু সকলকে সপ্তপ্রহরিয়া ভাবে প্রকাশ করে তিনি সকলকে বর দিলেন। আমরা এখন শুধু
ধন্যবাদ। আজকে শ্রীবাস পণ্ডিতের তিরোভাব তিথি উৎসব, Mayapur শ্রীবাস অঙ্গনে শ্রীবাস পণ্ডিতের তিরোভাব তিথি মহোৎসব। এই শ্রীবাস পণ্ডিত চারি ভাই, শ্রীবাস, শ্রীপতি, শ্রীনিধি, শ্রীরাম। মহাপ্রভু চার জায়গায় থাকেন, শ্রীবাস অঙ্গনে, শচীর অন্ধনে, রাঘব ভবনে, নিত্যানন্দের নিত্যনে। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু সর্বক্ষণ এই শ্রীবাস অঙ্গনে তিনি বিহার করেন। তাই বলেছেন সর্ববৈষ্ণবের প্রিয় শ্রীবাস পণ্ডিত শ্রীবাস, যার গৃহে নিত্য আনন্দ বিলাস। মহাপ্রভু এই শ্রীবাস অঙ্গনে ভক্তদের সঙ্গে তিনি কীর্তনে আনন্দে বিলাস করতেন। এখানে মহাপ্রভুর সমস্ত জীবনী লীলাটা এই শ্রীবাস অঙ্গনে। এই মহিমা বলে শেষ করা যাবে না। বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবতে বর্ণন করেছেন। এই শ্রীবাস পণ্ডিত তিনি এখানে ভক্তদের নিয়ে কীর্তন করতেন, পাশে অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত, অন্যান্য ভক্তরা থাকতেন। মহাপ্রভু এসে কীর্তনে যোগ দিতেন এবং মহাপ্রভুর সর্ববৈদান্তিক পণ্ডিত শ্রীবাস পণ্ডিত একবার মহাপ্রভুকে বললেন, নিমাই, এই পাণ্ডিত্য বিদ্যায় যদি কৃষ্ণ প্রাপ্ত না হয়, কৃষ্ণ ভজন না হয়, সেই পাণ্ডিত্যের কোনো মূল্য নাই। তখন মহাপ্রভু বললেন, শ্রীবাস তুমি ভক্ত, তোমরা কৃপা আশীর্বাদ করো, আমি এমন বৈষ্ণব হব শিব ব্রহ্মা সকলেই আমার স্তুতি করবে। এই শ্রীবাস পণ্ডিত তিনি এক সময় শুনলেন মেলচ্ছরা আক্রমণ করবেন, তখন তিনি ভয় পাচ্ছিলেন। তিনি গৃহ বন্ধ করে এই শ্রীবাসাঙ্গনে নৃসিংহদেবের আরাধনা করছেন। মহাপ্রভু এসে বললেন, শ্রীবাস তুই কার আরাধনা করছিস, দেখ আমি সেই প্রভু বলে তিনি নৃসিংহদেবকে এবং শালগ্রামকে কোলে করে নিয়ে তিনি বসে তিনি মহাভাবে সেই শঙ্খচক্র গদা পদ্ম ভগবান রূপে বিষ্ণুক্ষেত্রায় বসে এবং অদ্বৈত আচার্য গদাধর পণ্ডিত শ্রীবাস পণ্ডিত সকলেই মহাপ্রভুর সেবা করেছিল। সেই শ্রীবাস অঙ্গনে আমরা সেই লীলা দর্শন করছি। এবং শ্রীবাস পণ্ডিতের যে পুত্র মারা গিয়েছিলেন, মহাপ্রভুর কীর্তনে আনন্দ পাচ্ছিলেন না। মহাপ্রভু বললেন, নিশ্চয়ই তোমার গৃহে কিছু একটু বিপদ হয়েছে। শ্রীবাস পণ্ডিত তিনি বলেছিলেন, প্রভু আমার পুত্র বিয়োগ হয়েছে। মহাপ্রভু বললেন, তোমার এক পুত্র গেলে কি হবে, নিত্যানন্দ প্রভু আমি তো আরো দুই পুত্র আছি। তাই আপন করে নিয়েছিলেন সেই শ্রীবাস পণ্ডিত, যিনি দ্বাপরে নারদ ছিলেন, যুগে যুগে নারদ মুনি ছিলেন, তিনি শ্রীবাস পণ্ডিত। এখানে শ্রীবাসের শাশুড়ি তিনি একসময় লুকিয়েছিলেন মহাপ্রভুর কীর্তন দর্শন করার জন্য। মহাপ্রভু কীর্তন আনন্দে পাচ্ছেন না। তখন শ্রীবাসকে বললেন, দেখো তো। তখন শ্রীবাস পণ্ডিত গৃহের মধ্যে দেখেন না, লুকিয়ে আছে তার শাশুড়ি, চুলের মুঠি ধরে বার করে আনলেন। অথচ এখানে দেখাচ্ছেন যারা ভক্তের আনুগত্য মানবে না, ভগবানের কৃপা লাভ করতে চায়, তারা কোনোদিন ভগবানের কৃপা পায় না। এবং পরবর্তীকালে এক ব্রহ্মচারী তিনি পয় পান করতেন, শ্রীবাস পণ্ডিতকে বলে তিনিও দেখতে চেয়েছিলেন, সেও মহাপ্রভুর কৃপা পাননি। এখানেই মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে ব্যাস পূজার জন্য বলেছিলেন যে ব্যাস পূজার আচার্য যে শ্রীবাস পণ্ডিত, তিনি মালা নিয়ে নিত্যানন্দ প্রভুকে দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে দিয়ে এখানে ব্যাস পূজা করেছিলেন। এবং মহাপ্রভুর যে অসংখ্য লীলা, নাম সংকীর্তন, যে মহাপ্রভুর সম্পূর্ণটাই যে 24 বছরের যে কীর্তন বিলাস, সেটা এই শ্রীবাস অঙ্গনে। যিনি শ্রীবাস অঙ্গনে চৈতন্য ভাগবতে অনেক লীলার কথা বলেছেন। চাঁদ কাজী এসে একবার এখানে কীর্তন করছিলেন বলে ভক্তদের শাসিয়েছিলেন, ভক্তরা ভয় পাচ্ছিলেন। তখন মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বললেন, শ্রীবাস দেখো, আমি সকলের হৃদয়ে আছি, আমি যা বলাবো তবে তো কাজী তাই বলবে। তখন তার প্রমাণ দেখার জন্যে যে নারায়ণী সেই নারায়ণীকে 4 বছর বয়সে কৃষ্ণ নামে কীর্তন করে কাঁদিয়ে প্রমাণ করে দিয়েছিলেন। এবং মহাপ্রভুর বাড়িতে একজন মহাপ্রভুর সেবার জন্যে নিত্য জল এনে দিতেন। এক সময় মহাপ্রভু বললেন যে আমার সেবার জন্য এত জল আনে কে? তখন শ্রীবাস পণ্ডিত বললেন, প্রভু আমার বাড়িতে একজন দুঃখী বলে একজন কাজের মেয়ে আছে। বলে তুমি তাকে দুঃখী বলো না, যে আমার সেবা করে, যে ভগবানের সেবা করে, সে কখনো দুঃখী হতে পারে না, সে সুখী। এইভাবে মহাপ্রভু এইভাবে শ্রীবাস অঙ্গনে অনন্ত অনন্ত লীলা করেছেন। আবার এক সময় মহাপ্রভু বললেন, দেখো শ্রীবাস, তুমি যদি এইভাবে কীর্তন করো, সংসারের আত্মীয় স্বজনের প্রতি মন যদি না দাও, কিছু যদি না করো, তোমার সংসার চলবে কি করে? তখন শ্রীবাস পণ্ডিত 3টে তালি দিয়েছিলেন। দিয়ে মহাপ্রভু বললেন, তুমি একই 3টে তালি দিলে কেন? প্রভু তোমার কীর্তনে আমি সর্বক্ষণ নিমগ্ন থাকবো, একদিন দেখবো, দুদিন দেখবো, তিন দিন দেখবো, যদি কিছু না পাই তাহলে আমি গঙ্গায় ঝাঁপ দেবো। মহাপ্রভু বলেছিলেন যে লক্ষ্মী দেবীও যদি ভিক্ষা করে তোমার কোনো অভাব হবে না। তাই লক্ষ্মীপতি নারায়ণের যারা সেবা করে এবং শ্রীবাসের মতো ভক্তের আনুগত্যে শ্রীবাস অঙ্গনে সেই শ্রীবাসের আনুগত্য, শ্রীবাস পণ্ডিতের মতো ভক্তদের যারা কৃপা আশীর্বাদ আনুগত্য লাভ করে হরিনাম করেন এবং ভগবানের ওপর আত্মসমর্পণ করে যারা ভগবানের চরণে নিজেকে নিবেদিত হন, ভগবান তাদেরকে পালন করেন, তাদেরকে রক্ষা করেন, তাদেরকে ভরণ পোষণ করেন। এইভাবে শ্রীবাস অঙ্গনে অনন্ত লীলা আজকে সেই শ্রীবাস পণ্ডিতের তিরোভাব তিথিতে এই অনেক গুণমহিমা ভক্তরা কীর্তন করবেন।